নিগ্রো, তার মা কৃষ্ণাঙ্গ, এজন্য সে নিজে খুব কালা এরকম না, তার মা কালা, এজন্য গালি দিচ্ছে, ওই কাল্লা বেটির পুত। এই গালিকে খুব আহামরি গালি, এর চাইতে খারাপ গালি বাংলাদেশে দেয় না। অনেক দাড়িওয়ালাও দেয়, শরম লাগে, নিজের শরম লাগে নিজের। এক দাড়িওয়ালা যদি রাস্তায় আরেকজনের লগে ঝগড়া করে, করছে একজন আরেকজনের সাথে, তো দেখলে আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে আসে। এক পাঞ্জাবিওয়ালা যদি আরেকজনকে গালিগালাজ করে, মানুষ পাঞ্জাবিরে নিয়ে কটূক্তি করে না? আল্লাহ মাফ করুন, আল্লাহ হেফাজত করুন। তাহলে এই যে গালি তিনি দিলেন আরেকজন সাহাবীকে, আল্লাহ রসুল বলেন, হায় হায় তুমি এটা করলা কি? আই আর তাহবি উম্মিহি, তার মা নিয়ে টিটকারি করলা, তার মায়ের কথা বলে তাকে লজ্জা দিলা। ইন্নাকা আমরুন ফিকা জাহেলিয়া, তুমি এমন মানুষ যার ভেতরে এখনো জাহেলিয়াত রয়ে গেছে, সাহাবী হওয়ার পরও, নবীকে দেখার পরও। আর সাহাবীদের ইবাদত ভাই কার ইবাদতের মতো, কোনো তুলনাই তো চলে না। এত কিছু করার পরও খালি গালি দিয়েছে, গালি। নবী বললেন তোমার ভেতর এখনো জাহেলিয়াত রয়ে গেছে। তা আমার আপনার নিজেদের দিকে একবার তাকাই না, এই জবানটারে হেফাজত করেন। জান্নাতে যেতে চাইলে আল্লাহর ওয়াস্তে মুখ সামলান।